নিজেদের আকৃতি পর্যন্ত তারা পাল্টিয়ে সর্বের রূপ ধারণ করেছে জিন্দের অভ্যাস হচ্ছে ওরা চব্বিশ ঘন্টার ভেতরে যে কোনো এক সময় হয় সাপ নাই বিড়াল এগুলো হওয়ায় লাগবে ওদের এটা রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন সবগুলো কালো বিড়াল না ওগুলো দু একটা জিনও আছে

মাছে গিয়ে বললেন তোমরা যদি জিন হও চলে যাও কারণ ওই জানে জিনেরা serp এর রূপ ধারণ করে একবার বার দুই বার তিন বার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে যদি মনে করলেন এটা না সাফ হবে ঘরের থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায় এই জিনদের বাবা মা তাদের খবর হয়ে গেছে সন্তান কোথায়। অনুসন্ধান করতে করতে এসে মহাদ্রিস সাহেবের ঘরের ভেতরে পেয়েছে সন্তান গেছে তার নিজেদের দেশে হাক্কা নিতে পাবেন আপনি আমি শিক্ষার জন্য বলছি লক্ষ লক্ষ জিনদের সামনে জিনের পিতা ডাক দিয়ে বললেন মহাদিস সাহেব আপনি আমার দুইটা সন্তান পিটিয়ে মেরে ফেলেছেন আমি ইচ্ছা করলে পারানের নির্দেশ অনুযায়ী আপনাকে মেরে ফেলতে পারি কারণ কেউ যদি কাউকে হত্যা করে তার তিনটা সরত আছে এক নাম্বারে তাকে মেরে ফেলা লাগবে দুই নাম্বারে ওই লোকটা যদি জরিমানা দিয়ে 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 তার পরিবারস্থ লোকদের কাছে ক্ষমা নিয়ে নেয় এটার দ্বারা তার মাফ হবে আমাদের দেশে মানব হত্যা করার জন্য যে फांसी রটার দেওয়া হয় 30 বছর জেল দেওয়া হয় এটা কিন্তু কোনানের নিয়ম না আমি বহু মানুষকেই 3টা বছর জেলে থাকা অবস্থায় মার্ডার মামলার আসামি দেখেছি জিজ্ঞাসা করে হুজুর আমি আমি অন্যায় ভাবে হোক আর ন্যায় ভাবে যেভাবে হোক একটা মানুষ মেরে ফেলেছি আমার যে সরকার 30 বছর জেল দিই এই দেশের আইনে আমার কি মাফ হয়ে যাবে আপনি যাকে মারলেন এর বিনিময়ে এক কথা হচ্ছে আপনাকে মেরে ফেলা দ্বিতীয় কথা হচ্ছে যদি মেরে ফেলা হয় ওই যারা আছে তাদেরকে আপনার ওরা যদি বলে বিশ লাখ টাকা দেন আপনাকে মাফ করে দেব। আপনি যে ক্ষতি করলেন ওই টাকা দিলে আপনি মাফ পেয়ে যাবেন এ বিশ বছর তিরিশ বছর আপনারা জেল ফেলা লাগবে না এটা ইসলামের নিয়ম ছিল এটা কি ছিল ওহে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি হত্যার বদলে হত্যা এটা আমি আল্লাহ লিখে দিলাম কি করলাম আরো জোরে বলেন আল্লাহ কিন্তু ফারাজা শব্দটা দেননি আলেন যারা আছেন তাদেরকে বলছে আল্লাহ প্রতিবা দিয়েছেন ফরজ শব্দ দিলেও তো অর্থ হয়ে যেত কাতাবা দিলাম কেন আমি যদি এখন এখানে চসভাপতি জিনি আছেন বলি যে এই জমিটা আপনাকে আমি দিয়ে দিলাম মৌখিক এর কোনো দাম আছে এর জমিও আমার না এ দেওয়ার ক্ষমতা আমার নেই আর আমি যদি এই জমির মালিক যিনি তাকে দিয়ে দলিল সহ স্বাক্ষর করে লিখে ওনার হাতে বলে এই যে লিখিত ওই জিনিসের দাম নেই আরও আস্তে বলেন আল্লাহ সে তো শব্দ দিলে দিতে পারতেন না দিয়ে কতবা দিয়ে এটা জানিয়েছেন যে বিধানটা ছোট ছোটখাটো না গুরুত্বহীন না এটা কিন্তু লিখে স্বয়ং স্বাক্ষর করে দলিল করে দিলাম এর দাম আছে এ দেশে যারা দায়িত্বে আছে আজ 53 বছর এই আয়াতটা যদি ঠিক এই ভাবে বুঝে স্বাধীনতার পরে দেশের সংসদে আয়াতটা কায়েম করে দিতে পারত। বঙ্গবন্ধু হত্যার বিচার আমরা আগামী আগে দেশে আর অন্যায় কোনো মার্ডার হবে না গ্যারান্টি আল্লাহ আল্লাহর গ্যারান্টি আজ পর্যন্ত মিথ্যা হয়নি হওয়ার সম্ভাবনা নেই কথা বলেন না কেন আপনি একটু মেনে দেখেন না কেন আল্লাপাক বলেন যে হেদায়ত পাঠিয়েছি এটা যদি অনুসরণ অনুকরণ করে চলতে পারো আমি গ্যারান্টি দিলাম কোনো ভয় নেই কোনো চিন্তা নেই যে সমস্ত ভয়গুলো গুলো মানুষ আজ করে যে রাস্তায় গেলে আমরা অনেকে খুন হয়ে যায় বাড়িতে থাকলে অনেকে গুম হয়ে যায় এই ভয়টা কোরআন গ্যারান্টি দিচ্ছে যে থাকবে না আর কোরআন যদি না থাকে ও ভয় দিন দিন আরো বাড়বে এইজন্য আমাদের উচিত হচ্ছে 96 ভাগ মুসলমানের দেশে কোরআন এর এই আইনটা সংসদে পাশ হোক ঠিক কথা বলেন কে অন্তত যে গলাগুলো সাক্ষী দিল কে ময়দানে আল্লাহ যেন এই কণ্ঠ গুলোকে আমাদের পক্ষে থাকার কারণে সাক্ষী হিসাবে কবুল করেন ছোট খাটো বিষয় কেমন আল্লাহ দেখবে এবার নবীর পক্ষে ছিল একটা ব্যাং এই জন্য ব্যাং এর আল্লাহ পাক করে দিয়েছে এবারও হিমনবীর বিপক্ষে ছিল একটা কাংলাস এই জন্য কাংলাশ দেখলেই মেরে ফেললে দশটা নেকি হয় হলাননের দারা কোন কাজ কিন্তু হয়নি কাংলাশের দারা কোন কাজ হয়নি ব্যাঙ্গের দ্বারাও কাজ হয়নি কারণ এমন আগুন জল ছিল 1 কিলোমিটার উপর দিয়ে যদি পাখি উড়ে যায় ছলছে পড়ে যেত এত বড় বিশাল অগ্নি কন্ড এখানে ব্যাঙ্গের পোশাকের কাজ হবে বলেন না কেন কিন্তু ব্যাঙ্গের এই পোশাবকে হযরতে জিবরাইল দেখার পরে জিজ্ঞাসা করলেন তুমি যে পোশাক গরও কোনো কিছু করতে পারবা ব্যাংদার বলেছে রে ফেরেশতা আমি জানি আমারে পোশাক বিকাশ হবে না কিন্তু আমার মালিক কে আমি দেখাতে যাই যে আমি তোমার খলিলের পক্ষে আছি ওই ব্যাটা নমরুদের বিপক্ষে আছি আল্লাহ এত বেশি পছন্দ করলেন কথাটা ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত যত ব্যাং আসবে সব ব্যাঙ্গের পোশাক কি আল্লাহ পাক বলেই ঘোষণা করে দিয়েছেন এদিকে তাকান একটা ব্যাং এবারহিম নবীর পক্ষে থাকার কারণে যদি তার পোশাক পর্যন্ত পাক হয়ে যায় আমরা যে নবীর পক্ষে আছি তিনি কিন্তু খলিল না তিনি হাবিবুল্লাহ বলেন বলেন খলিল উল্লাহ আর হাবিবুল্লাহর পার্থক্য কি খলিল বলা হয় ওই বন্ধুকে যে বন্ধু আমার আল্লাহর জন্য সব করতে পারে আর হাবে বলা হয় ওই বন্ধুকে যেই বন্ধুর জন্য আমার আল্লাহ সব করেছেন ধরে বলেন সুবহানাল্লাহ ইব্রাহিম নবীর পক্ষে থাকার কারণে যদি ব্যাঙ্গের পোশাক পাক হয়ে যায় আমরা মোহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লার পক্ষে থাকলে আমাদের জীবন পাক হয়ে যাবে এখানে আল্লাহর আয়াতের পক্ষে যারা সাই দিলেন আপনি মানেন না সেটা আলাদা কিন্তু আপনাকে রায় দেওয়া লাগবে যা আমরা এই আয়াতটা সংসদে দেখতে চাই হাজারো মানুষ জেলখানাতে প্রায় এক লাখের উপরে মানুষ এখন জেল খাটছে সারা বাংলাদেশে অধিকাংশ গুলো লক্ষ্য করলে দেখা যায় মাডার মামলা গাজীপুরের কাশিমপুর কারাগারে প্রায় বারোশো মানুষ এখনো ফাঁসির দণ্ডাদেশ নিয়ে মাথায় দিয়ে কন্টেম ছেড়ে কাটাচ্ছে দশ হাজার মানুষ ওখানে আছে প্রায় বারো তেরোশো মানুষ শুধু ফাঁসির আসামি এদেরকে ফাঁসি দেওয়া হবে এদের এক নম্বর অপরাধ হচ্ছে এই কারণে পিতা ডাক দিয়েছে মহাদ সাহেব আমি কিন্তু আয়তন যায় আপনাকে মেরে ফেলতে পারি কিন্তু আমার একটা হাদিস জানা আছে কোনো সৃষ্টি যদি তার আকৃতি পাল্টিয়ে ফেলে তাকে মেরে ফেললেও কোন নেই আমারে সন্তান দুইটা তাদের নিজেদের আচল আকৃতি পাল্টিয়ে সর্পের আকার ধারণ করেছে আপনি যেটা বললেন যে তিন তিনবার তাদের বলার পরও তারা শোনে নাই এই জন্য আপনি না বুঝতে পেরে মেরে ফেলেছেন আমি আপনার কোন দোষ দিতে চাই না তবে একটা কথা যে কোরআন শুনতে গিয়ে জীবন গেছে স্থান ত্যাগ করে নাই আপনার মধুর কণ্ঠ দিয়ে আমাদেরকে ওই কোরআন থেকে একটা কিছু শুনিয়ে বিদায় করেন

হাজার হাজার জিনের অজ্ঞান হয়ে গেছে হুষসাদের ছিল তারা সঙ্গে সঙ্গে বলে উঠেছে কলু ও হয়া ইলাইিয়ান নাভস্তামাহা নাফাারু মেনালেজিননি তাপাদু ইননা সাম হনা করহানান পাজাবা।